মামা দাঁড়াও তো, দাঁড়াও তো, দাঁড়াও তো মামা, দাঁড়াও তো। এনার এই শুনেন তো, এই দাঁড়ান এদিকে, এই ভাই, এই দাঁড়ান, কি ব্যাপার, কই যান?
ওই যে ওই পাশের বাড়ি গেছি ভাই।
ওই ওই বাস
পাশের বাড়ি গেছিলেন কেন? আপনার এই আপনি কোলে কেন? আপনার কোলে কেন?
আমি কোনে করলে টানে এবারে পনেরো ষোলো বছর ধরে।
পনেরো ষোলো বছর ধরে আপনি এরকম করে কোলে করে টেনে বেড়ান, মানে অচল প্রতিবন্ধী।
হ্যাঁ, অচল প্রতিবন্ধী।
এই যে প্রতিবন্ধী না?
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি চাউল, আলু, পেঁয়াজ এগুলা কোত্থেকে আনলেন? দোকান থেকে?
চাইলে এসি কতদিন পরে।
হ্যাঁ, ওই যে ওই পাশের বাড়ি থেকে আজকে কয়েকদিন ধরে আমার স্বামীটার জ্বর তো অসুখ, ভ্যানও চালাইতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, কাম কাজ নাই,
ওই বাড়ির পাশের বাড়ি যায় এই চাল কাটা চাল এসছে যে আমার মেয়েটা কান্না করতেছে ভাত খাওয়ার জন্য।
নিয়ে এসে
ও, পাশের বাড়ি থেকে চাউল মানে চেয়ে নিয়ে আসছেন। কেন আপনার স্বামী কাজ করে না?
জি ভাইয়া। না, আমার স্বামীর অসুখ ভাই।
অসুখ
ও অসুস্থ।
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনাকে এরকম তিনজনই প্রতিবন্ধী কাকা না?
তিনজনই। হ্যাঁ,
এদিকে একটু আসবেন কাকা, এক মিনিট। ওনারা তিনজনই প্রতিবন্ধী। ও আচ্ছা আচ্ছা, মানে আর্থিক অবস্থা খুবই খারাপ, কিছুই নাই না?
ওর না কিছুই নাই, ওই পড়ার জায়গার পর বাড়িটা পড়ার জায়গার।
বাড়ি ঘর কিছুই নাই, কিছুই নাই, বাড়ি ঘর কিছু কিছুই নাই।
ও মানে অন্যর জায়গার পার। ও আচ্ছা, মানে এইভাবেই স্ত্রীকে নিয়ে সব জায়গায় সব জায়গায় যায় না?
হ্যাঁ, এইভাবেই সব জায়গায় করে।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো আপনাদের বাড়ি কোনটা?
হ্যাঁ, ওই যে পাশে।
ওই ভাঙা এত ঘর আছে।
আসেন তো, আপনাদের বাড়িতে যাবো, আসেন তো। আর যে আমি যে ভিডিও করতেছি, আপনারা তো মন খারাপ করেন নাই, রাগ করেন নাই তো আমার উপরে?
না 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 না,
না ভাই,
আচ্ছা দর্শক দেখেন, এই মহিলাটিকে আসলে কত বছর, কোন কোনটা আপনাদের বাড়ি
এই যে এইটা ভাই।
ওই ভাঙা ঘর,
জানতো, যে দেখি আপনাদের বাড়ির মধ্যে জানতো, মানে সতেরো থেকে আঠারো বছর এইভাবে স্বামী তার স্ত্রীকে আসলে টেনে নিয়ে বা কোলে করে নিয়ে সব জায়গায় যাতায়াত করে। ওনাদের ঘর কোনটা আমরা দেখবো আর কি। ও, এটা হচ্ছে আপনাদের বাড়ি না?
এই তো ঘর।
এটা ঘর। আচ্ছা আচ্ছা, এখানে আসেন, সামনে আসেন, সামনে আসেন, এখানে এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। আচ্ছা, ওনাকে একটু এখানে বসান তো, এখানে বসান। কি একটা অবস্থা, আল্লাহ, ভাবা যায়। আচ্ছা আপনি একটু এখানে আপনি দাঁড়ান তো। আচ্ছা আসলে আফা কি হয়েছে, এই যে আমি তো বাইক নিয়ে যাচ্ছিলাম, তো যাওয়ার সময় দেখি যে ভাই আপনাকে কোলে করে নিয়ে আসতেছে, তো ভাবলাম যে ভিডিও করা যাক। আবার ঘুরে গেছি আমি, ঘুরে যে আবার ভিডিও করছি। মানে আপনাকে ঠিক এইভাবে কত বছর আগে থেকে ভাই এরকম করে কোলে করে নিয়ে নিয়ে সব জায়গায় যায়?
ভাই সতেরো আঠারো বছর আমার বিয়ে হয়েছে, আমাকে এরকম করে করে যে যে কোনো জায়গায় নিয়ে যায়।
ও এরকম করে সব জায়গায় নিয়ে যায় আপনাকে না?
হ্যাঁ হ্যাঁ,
কোনো আত্মীয় বাড়ি গেলে পরে এরকম করে নিয়ে যায়।
আত্মীয় বাড়ি গেলে পরে কোলে করে ভ্যানে উঠাইয়া দেয়, ভ্যানে করে তখন নিয়ে যায় ভাই।
আচ্ছা আচ্ছা, আপনি পেশায় কি করেন?
ওই আমরা তোমরা বেশি গাড়ি চালাই, এই কাম ওই অটো ভ্যান ভাড়া।
আমরা টামরা বেসেন গাড়ি চালান। কি গাড়ি? ভ্যান গাড়ি?
ওই হ্যাঁ,
ও অটো ভ্যান ভাড়া চালান। ভ্যান কি আপনার আছে? আপনার ভ্যান কই?
ভ্যান নাই তো, নিয়ে গেছে ভাই গাড়িওয়ালা,
ভ্যান নাই কেন, কি হয়েছে? গাড়িওয়ালা নিচে কেন, ভ্যান নিচে কেন?
ওই অসুখ যে সেজন্য দিয়ে দিছে,
অসুখ তো ভাই, আজ কয়েকদিন ধরে গাড়ি চালাইতে পারে না, ভাড়াও দিতে পারে না।
অসুখ দিয়ে দিছে।
পরে ওই গাড়িটা ওরা নিয়ে গেছে যে তোমরা ভাড়া দাও না গাড়ি আমরা কিভাবে তোমাদের কাছে দেই, এটা কয়া নিয়ে গেছে। এখন আমার মেয়েটা তো যে পাগল।
আপনার মেয়েটা পাগল? মেয়েটা কই?
হ্যাঁ, ওই যে মেয়েটা ভাই,
পাগল হয়
এটা আপনার মেয়ে? ও মানে মেয়েটাও পাগল। ও আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন, এই যে ওনারা হচ্ছে মেয়ে, মেয়েটাও প্রতিবন্ধী পাগল, মানে কি একটা অবস্থা। হারে সংসারের মধ্যে ওনাদের তিনজনই আসলে প্রতিবন্ধী বা পাগলের মধ্যে একটা অবস্থা হয়েছে। আচ্ছা আফা, আপনি একটু নিচে নামবেন, এই চাউলটা একটু আমার কাছে একটু দেন দেখি, এখানে রাখি, আপনি একটু নিচে নামেন তো দেখি।
ফিরে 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 গেছে,
ওই ফিরে
ফিরে মানে ফিরে ছাড়া হাঁটতে হাঁটতে পারে না না?
ওই যে ফিরে, না না ফিরে দেখ
না ভাই, হাঁটতে পারি না।
ও আচ্ছা আচ্ছা।
ছোট ফিরে।
দর্শক দেখি আসলে তিনি কিভাবে হাঁটে। প্রচন্ড রোদ আর প্রচন্ড গরম। ও আচ্ছা আচ্ছা, আপনি এইভাবে হাঁটেন না?
হ্যাঁ ভাই, এভাবে হাঁট।
মানে ওই পা, দুই পা হচ্ছে এই এই টুলের উপরে দেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম করে হাঁটে।
আচ্ছা, দিয়ে তারপরে এরকম করে হাঁটেন।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ, ভাবা যায়। দেখেন আসলে তিনি কিভাবে হাঁটেন। একটু এইদিকে আসেন, একটু এইদিকে আসেন, এইদিকে আসেন, ছায়ের মধ্যে আসেন, আমি কথা বলতেছি আপনাদের সাথে। দর্শক দেখেন, আজ পনেরো ষোলো সতেরো আঠারো বছর ধরে এই মানুষটি তার ওয়াইফকে আসলে এইভাবেই সব জায়গায় নিয়ে যায়। আপনি একটু এখানে আসবেন, আপনি একটু এখানে আসবেন। আপনার এখন বয়স কত?
পঁয়ত্রিশ ছত্রিশ হবে এরকম।
আচ্ছা, আপনার বয়স কত?
ওর চল্লিশ চল্লিশ।
আমার চল্লিশ।
চল্লিশ হবে না? ও আচ্ছা আচ্ছা। তো খুবই দুঃখজনক ব্যাপার, খুবই দুঃখজনক ব্যাপার আসলে। আমার কাছে এটা খুবই হৃদয় বিদারক বিদারক একটা ঘটনা। আসলে আপনি যখন বিয়ে হয়, আসলে আপনাকে কি দেখে তিনি বিয়ে করেছিল? কারণ আপনি তো একজন প্রতিবন্ধী, প্রতিবন্ধী মানুষকে এরকম ভালো মানুষ আপনাকে বিয়ে করলো?
ভাই আমার কিছুই নাই, আমার বাবা আমারও কিছু নাই, বাবা মারা গেছে। আর আমার বা আমার মনে করে জায়গা সহায় সম্পত্তি উনি কিছুই দেখে নাই ভাই, শুধু আমাকে দেখে মায়া লাগছে, দেখে বিয়ে করছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মায়া লাগছে দেখে আপনি বিয়ে করছেন?
হ্যাঁ
কেন বিয়ে করলেন কেন? মায়া লাগলো আর বিয়ে করতে হবে?
বিয়ে করলাম, এত অসহায় মানুষ। আমি এখানে কয়েকদিন মিস্ত্রির কাম করতে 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 আমার আমারও ইয়ে লাগলো।
ও, মিস্ত্রির কাম করছেন কয়েকদিন, তো কাম করতে করতে তারপরে এখানে নিজ ইচ্ছায় বিয়ে করছেন।
হ্যাঁ আমি নিজে ইচ্ছে বিয়ে করছি। হ্যাঁ
বিয়েটা কেন করলেন আপনি?
অসল মানুষকে ভালোবাসলে আমাকে আল্লাহ ভালোবাসে, আমি বিয়ে।
ও, অচল মানুষকে ভালোবাসলে আল্লাহ আপনাকে ভালোবাসবে।
হ্যাঁ সেই জন্য আমি
আচ্ছা আচ্ছা। এই যে ভাই যে কথাটা বললো, ভাই কি আপনাকে ভালোবাসে, আদর যত্ন নেয় আপনার?
হ্যাঁ ভাই, খুব ভালোবাসে, ওই মেয়েটাকে খুব ভালোবাসে।
মেয়েটাকে ভালোবাসে না?
হ্যাঁ, অনেক খাটনি করে, অনেক খাটনি করে পরে ওনাকে খাবার জিনিস মিনিস নিয়ে এসে দেয়।
আচ্ছা আচ্ছা।
ও না থাকলে পারে ভাই মেয়েটা কোনো কিছুই খাবার জিনিস মা না থাকলে বোনের বাড়ি যায়, বোনের বাড়ি যায় দশ দিন পনেরো দিন থাকে, আবার পরে চলে আসে ভাই।
না থাকলে মানে কই যায়? আচ্ছা আচ্ছা, মানে চলে যায় কেন? দশ দিন পনেরো দিন কেন থাকে?
ওর মাথায় একটু সমস্যা আছে ভাইয়া।
ও, মাথায় একটু সমস্যা আছে না, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওনার কথাবার্তা শুনে আমি অনেকটা বুঝতে পারতেছি যে মাথায় একটু সমস্যা আছে। আসলে আপনাদের তাহলে সংসারটা এখন কে চালাচ্ছে?
ভাই উনাই চালায় কেরা বেড়া করে, মনে করে যখন কাজ থাকে করে, না থাকে না করে।
আচ্ছা, এইভাবে সংসারটা চালাচ্ছে না?
হ্যাঁ, এভাবে সংসার করে।
ও আচ্ছা আচ্ছা। তো এই যে আপনারা দেখলাম যে চাউল নিয়ে আসলেন, এটা কোত্থেকে, দোকান থেকে কিনলেন?
ওই যে পাশের বাড়ি ভাই, আমার মেয়েটা কান্না করতে লাগছে, পরে আম ঘরে তো একটা চাউলও নাই। পরে আমি ওই বাড়ি বলছি ভাবি আমাকে আদেশের খানেক চাউল দাও, আমি পরে কিনে আনি দেবো নে।
ও, এই চাউলটা তো ভাই গেলেও তো দিত দিত, তাহলে আপনাকে কেন যাইতে হলো?
আমার কোলে করলি।
আমি না, উনি বাইরেতে বাড়িতে ছিল না, আসি দেখে যে বাড়িতে না, ওই বাড়ি গেছে, ওই বাড়ি থেকে আমার কোলে করে নিয়ে আসে।
ও আচ্ছা আচ্ছা, প্রথম আপনি গেছিলেন চাউল চাইতে, পরে ভাই বাসায় আসছে দেখে আপনি নাই, পরে আপনাকে আনতে গেছে।
হ্যাঁ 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 ভাই।
আপনার তো অনেক কষ্ট হয় এই যে এই এই- এইগুলা পায়ে নিয়ে যাইতে অনেক কষ্ট হয় না?
ভাই আমার হাইকি লেগে আসে, আমি একবারে মনে করেন যে আমি হাঁটতে পারিনি, আমি কোথাও যাইনি কোথাও। এই আশেপাশে যখন একটু মানুষের কাছে বিপদে পড়ি তখন যায় কিছু চা নিয়ে আসি, এছাড়া আর কোনো জায়গায় যাইতে পারিনি।
আচ্ছা আচ্ছা, আর একটা কথা, অনেকে তো আছে যে সুন্দরী আহ, মানে মেয়েকে বিয়ে করে দুই বছর চার বছর দশ বছর পরে আহ, স্বামী ছাড়ে চলে যায়, আর আপনি একজন প্রতিবন্ধী মানুষ, আপনাকে ছাড়ে যায় নাই এখনো, এটা আসলে কতটুকু ভালোবাসা আপনি কি মনে করেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ওনা ওনাকে ওনা আমার খুব ভালোবাসে ভাই, খুব ভালোবাসে।
খুব ভালোবাসে না?
হ্যাঁ, অনেক এর মতো মানুষই হয় না ভাই।
আচ্ছা, কত বছর আহ, আপনাদের বিয়ে হয়েছে?
সতেরো আঠারো বছর ভাই।
সতেরো আঠারো বছর।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যে ভাই যে বললো ভ্যান নাই, তাহলে এ এ ভ্যানটা কার?
এই ভ্যানটা আমার ওই যে আর এক ভাইয়ের।
ও, ওনার না? ও আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে আপনাদের ঘর?
জি ভাই। জি
এই যে।
ও, এটা হচ্ছে আপনাদের ঘর। আচ্ছা, তো সবাই যদি একটা ভ্যানের ভ্যানের যদি ব্যবস্থা করে দেয় আ- আপনাদেরকে, আমি আমি একটা বিকাশ নাম্বার দেব, তাহলে কি ওই ভ্যান কি আপনারা নিবেন যদি কেউ টাকা পয়সা দেয়?
ভাই, আমাকে যদি প্রবাসী ভাইরা কিংবা আমার দেশের ভাই বোনেরা আমাকে যদি একটু সহযোগিতা করে, তাহলে আমার স্বামীটা একটু খাটিলে এসে আমাকে কটা ভাত দিতে পারতো সুস্থভাবে ভাই, সুস্থভাবে ভাত একটু আমরা করে খাবার পারবে পারলাম না।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। কাকা একটু এদিকে আসেন, এই কাকার সাথে কিছু কথা কই। এই যে দেখতেছেন যে এই যে মানুষটা আজ পনেরো সতেরো আঠারো বছর যাবত এই মানুষটাকে আসলে কোলে করে নিয়ে সব জায়গায় যায় বা একটা প্রতিবন্ধীর সাথে সংসার করতেছে, এটা আসলে কতটা ভালোবাসা থাকলে এমন হয় বলেন তো?
এটা খুবই ভালোবাসা,
সুস্থ মানুষই তো ভালো মানুষকে ভালোবাসে না, ছাইরে চলে যায়।
এটা তো খুবই ভালোবাসা হয়, হ্যাঁ,
খুবই ভালোবাসা, তাই না? মানে মনে রাখার মতো, মনে রাখার মতো।
মনে রাখার মতো।
আপনার কি হয়?
আমার এটা ছোট বোন বউ নেই হয়,
বনয়। আচ্ছা, আপনার বনয় হয় না? কত বছর বিয়ে হয়েছে ওনাদের?
সতেরো আঠারো বছর।
সতেরো আঠারো বছর বিয়ে হয়েছে।
জি।
ও আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখলেন আসলে যে কত আসলে করুণ কাহিনী, এভাবে জীবনযাপন যাচ্ছে। মানুষ মানুষকে বিয়ে করে দুই বছর তিন বছর পাঁচ বছর পরে ডিভোর্স হয়ে যায়, বাসর রাতেও ডিভোর্স হয়ে যায়। আর একজন প্রতিবন্ধীকে নিয়ে একজন ভালো মানুষ সংসার করতেছে আর আঠারো থেকে উনিশটা বছর যাবত। আর তার একটা মেয়েও কিন্তু প্রতিবন্ধী, দেখেন এই যে তার একটা মেয়ে প্রতিবন্ধী। তোমার নাম কি?
কথা বলতে পারে না, না পাগল,
কথা বলতে পারে না? না, শুধু এরকম শুধু হাসে।
হ্যাঁ,
হ্যাঁ পাগল,
ও আচ্ছা আচ্ছা। ওরে কি কোথাও চিকিৎসা করাইছেন বা ডাক্তার দেখাইছেন?
ডাক্তার দেখাইছি ভাই, পাবনা থেকে দেখাইছি, আমাদের কোনো অর্থ নাই এজন্য দেখাতে পারিনি।
টাকা লাগে মেলা।
টাকা লাগে মেলা না, এই জন্য দেখাতে পারেন নাই।
হ্যাঁ টাকা, টাকা নাই। হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা। তো মাঝে মধ্যে ইচ্ছা হয় না যে বউকে একবারে সাইরে ছিঁড়ে চলে যা, ভালো একটা বিয়ে করি?
না, আমি ময়ার খাতিরে যাই না, খুব মায়া, ওই বিটির লাগে পাগল বিটি টাকা খায় পুষতে পারে, আমি খাওয়াটা সব আনতে।
ময়া লাগে না? আচ্ছা আচ্ছা। ও সবকিছু আইনে দেন না?
হ্যাঁ হ্যাঁ, পাগল বিটির লাগে খুব মায়া।
ও আচ্ছা আচ্ছা। তো আপনাদের আসলে বিকাশ নাম্বারটা কি মনে আছে?
হ্যাঁ মনে আছে ভাই।
আচ্ছা একটু বলেন তফা, পরে আমি এটা আবার ডিসপ্লে দিয়ে দেবো, একটু বলেন।
Zero one eight two six one double four two zero three.
এটা বিকাশ নাম্বার না?
জি ভাই,
আর দর্শক যে যেখান থেকে দেখছেন ভিডিওটুকু শেয়ার করবেন। কেউ যদি সহযোগিতা না করতে পারেন ভিডিওটুকু শেয়ার করবেন। এক জায়গায় বসে চা খেলেও কিন্তু বিশ টাকা পঞ্চাশ টাকা চলে যায়। সেই টাকাটা যদি ওনাদেরকে দেন তাহলে ওনারা এখানে সুন্দর একটা ঘর করতে পারবে, আর ভাই একটা ভ্যান কিনে এই বোনটাকে নিয়ে সংসার করতে পারবে সুন্দরভাবে, তাই না বোন?
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
তো আচ্ছা, আপনার কাছে শেষ একটা প্রশ্ন করব আমি। এখন যদি আপনাকে বলা হয় যে আপনাকে আমি দুই লক্ষ টাকা দিলাম, আপনি এনাকে ছেড়ে দিয়ে আর একটা বিয়ে করেন, করবেন?
না না, আমি এ নিয়ে খাবার লাগে।
করবেন না? কেন? ইনিক নিয়ে খাবেন, বিয়ে করবেন না?
হ্যাঁ, আল্লাহ যতদিন বাঁচাবে। না, ওই একটা মোহব্বত, ভালোবাসা, মোহব্বত।
আচ্ছা, কে করবেন না কে? মহব্বত ভালোবাসা। দেখছেন আফা কত বড় মহব্বত করে আপনাকে,
হ্যাঁ ভাই, খুব ভালোবাসে, খুব।
খুব মহব্বত করে না?
হুম হুম।
আচ্ছা আচ্ছা। তো ভালো থাকবেন আপনারা, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ।